হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? দেখো একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো এখন জাস্ট বাজে হচ্ছে 4:20, ঠিক আছে? আর এটা হচ্ছে ভোরবেলা। আমি দেখাচ্ছি তোমাদের বাইরের সিচুয়েশনটা, দাঁড়াও। এই দেখো, এই যাচ্ছে বাইরের পরিবেশটা, আর একদম পুরো রাত, জাস্ট এবার সূর্য উঠবে। তো চলো রেডি হব। আর এখন কীরকম কী করছি সেটা দেখাচ্ছি, এক সেকেন্ড। আমরা সারা রাতই জেগেছিলাম, অনেক কিছু রেডি হয়েছে সেটাও দেখাচ্ছি। আর তার সাথে আমরা পিৎজা পার্টি করেছি, যদিও আমি ভ্লগ করিনি তখন, তো আমি পিকচারটা ইনক্লুড করে দেবো, তো পিকচারটা দেখে নাও। আর দেখাচ্ছে কী করছি, তারপর রেডি হয়ে সবটা শেয়ার করবো আজকে সারাদিনটা কী হচ্ছে, মানে সারাদিনে যতক্ষণ shoot হবে ততক্ষণ। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। কি হচ্ছে, আমাদের ক্যামেরাম্যান ঘুমোচ্ছে, ঠিক আছে? এই যে বাজে হচ্ছে 4:20, 4:30-তে বেরোনোর কথা, ক্যামেরাম্যান এখনো ঘুমোচ্ছে। তোমাকে দেখাবো? আমরা রেডি হব। আর এখানে সমস্ত কাজকর্ম হয়েছে। তো চলো ক্যামেরাম্যান ঘুমোক, আমরা রেডি হয়ে তারপর আসছি। এই হচ্ছে আমাদের দুর্গা।
হ্যালো।
হ্যাঁ, কেমন লাগছে দুর্গাকে বলো। আর ক্যামেরাম্যান যে একদম সারা রাত্রি ঘুমায়নি, সে তাকে দেখাচ্ছি। এই হচ্ছে সে, এ ঘুমায়নি, ঠিক আছে? তোমরা দেখেছো ঘুমিয়েছে কিনা। অবাক হয়ো না, আমি বিয়ে করিনি। তো চলো বাকি কথা ওখানে গিয়ে হচ্ছে।
আমরা কেউই বিয়ে করিনি।
হ্যাঁ, তো চলো ওখানে গিয়ে বাকিটা দেখাচ্ছি। আর ক্যামেরাম্যান একদম ঘুমায়নি, বলে দিয়েছি সারা রাত জেগেছিলাম, আমরা ঘুমিয়েছি।
জেগেছিলাম।
চলো দেখা হচ্ছে ওখানে গিয়ে।
দুর্গা এখানে এখন রেডি হচ্ছে।
হ্যাঁ, দুর্গা রেডি হচ্ছে গাড়িতে যেতে যেতে, কারণ দুর্গা টাইম হয়নি। তাও আমরা
সারা রাত জেগেও টাইম হলো না।
হ্যাঁ,
তা সত্যি এসে না আলতাটা পরে নিলে ভালো হতো।
ওটাই ওকে বলছি, রাতে পরলেই ভালো হতো।
হাতটা নয়, হাতটা না, হাতটা জল ফল লাগলে সকালবেলায় উঠে যেত।
এই যে হাতে পড়ছে, পায়ে পড়ে বেরিয়েছে। বাকিটা তোমাদের ওখানে কি দেখাচ্ছি। দুর্গা এখন রেডি হোক, চলো। তো আমরা চলে এসেছি এখন জগন্নাথ ঘাটে ফুল কিনতে। চলো।
এখানে শাঁখ কিভাবে ধরবে তার টিউটোরিয়াল চলছে। চলো আবার পরে দেখা হচ্ছে।
হ্যাঁ, এই তো
তো এই হচ্ছে বিটিএস ফার্স্ট শটের শর্ট আমার না মাঝে মাঝে শখ কেটে
ফার্স্ট শটের এটা হচ্ছে বিটিএস।
বিটিএস। তো চলো, হ্যাঁ
তো চলো শুরু করা যাক আমাদের নতুন ব্লগ।
হ্যাঁ, আর এরপরে যা যা হবে বিটিএস সবটা দেখাবো, ঠিক আছে? তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি আর বেশি জুম করছি না, কারণ পুরোটা দেখতে গেলে ওই ভিডিওটা দেখতে হবে। কথা হ্যাঁ,
এখানে যে আলতা পরা হচ্ছে, যোগিনী রূপ মায়ের আলতা পরিয়ে দেওয়া হচ্ছে,
যোগিনী স্মুথনিং করা আছে,
যোগিনী স্মুথনিং করা হয়েছে। এখানে মডার্ন যোগিনী বলে কথা,
আর এখানে যোগিনী মা ঘুমাচ্ছে। এই
যোগিনীর মা।
হ্যাঁ, যোগিনীর মা ঘুমাচ্ছে আর যোগিনীর বোন আলতা পরাচ্ছে।
ইয়েস, চলো।
আর একটা শর্ট হচ্ছে, এটা সমতাদি এসে গেছে, আর সমতাদির শর্ট হচ্ছে। তো ফার্স্টে দেখো রেডি করা হচ্ছে, দেন শর্টটা দেখতে গেলে অবশ্যই তো ভিডিওটা দেখতে হবে। ওটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হচ্ছে কুহেলিকা পেজে, ঠিক আছে? আমি পেজ ডিটেলস নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সো তোমরা দেখে নিও। আপাতত চলো শর্টটা হয়ে যাক, হওয়ার পর একটু শুরুটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, মাঝে বাচ্চা চলে এসছে, ঠিক আছে? এই যাচ্ছে শর্টটা, এটা দেখতে গেলে পুরোটা দেখতে হবে কিন্তু, হ্যাঁ। চলো, এখানে এখন নাচের শ্যুট হচ্ছে, বাকিটা দেখাচ্ছি না, হ্যাঁ পুরোটা দেখতে হবে ভ্লগটা, তার জন্য। ওকে, এখানে মা দুর্গাকে মেকআপ করাচ্ছে। তো এই দেখো, আমি ব্যাগের দিকে তাকিয়ে আছি আর আমি তোমাদের দিকে ক্যামেরা ধরে আছি।
আমি কেন ছড়াচ্ছি না বলো তো? আলতার জন্য।
আমার গোটা মুখ লাল হয়ে গেছে। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ সব শুট ফুট চলছে। আর
ওটা মাটি তো, মাটিতে বসবে একটা পুরো ফুল।
এখন বাজে প্রায় নটা, প্রায় নটা না নটা, আর জাস্ট শুট কমপ্লিট হলো, আমরা এখন ফিরছি। আমাদের এখন পুরো বিধ্বস্ত লাগছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করবো। বেসিক্যালি আমি বাড়ি গিয়ে শেষ করছি, বাকিটা পরে বলছি, ঠিক আছে? আর আরেকজন এসেছিল যাকে দেখানোই হয়নি, সেটা হচ্ছে আমার আরেকটা দিদি। দেখাও না গো, হাই গো, দাঁড়াও, হ্যাঁ দেখা যাচ্ছে কিনা আমি জানি না, হ্যাঁ দেখাও, হাই গো। চলো, তো দেখা হচ্ছে বাড়ি গিয়ে, বাকি কথা বাড়ি গিয়ে বলছি, জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা। তো আপাতত সঙ্গে থাকো, বাড়ি গিয়ে আবার কথা বলে শেষ করছি ব্লগটা। তো আমি অনেকক্ষণ ফিরে পড়েছি, বাট লাইভ শেষ করা হয়নি। তো আজকের জন্য ভ্লগটা এইটুকুই ছিল। ফুল মেকআপ আপাতত গলে গেছে, যা মারাত্মক পরিমাণের গরম। তো এখনও দেখো হাতে আলতাটা জাস্ট এই অবস্থা, ঠিক আছে?
এখন কোথায় দেখাচ্ছে দেখতে পাচ্ছি না রোদের মধ্যে। আর এই যাচ্ছি, এবার সিঁদুর টিঁদুর তুলবো, চান টান করবো। অ্যান্ড পুরো মেকআপ ঘেটে গেছে, পুরো মেকআপ ঘেটে গেছে, বাট স্টিল শ্যুটটা খুব ভালোভাবে হয়ে গেছে। হ্যাঁ, কয়েকটা জায়গাতে একটু অসুবিধা হয়েছিল, বাট ওটা ম্যানেজ করা যাবে। আর ফার্স্ট টাইম shoot করলাম, তোমার সাথে শেয়ার করলাম ব্লগটা। অ্যাকচুয়ালি আরও আগে থেকে করা উচিত ছিল, অনেকটা রাত্রিবেলা আমরা পিৎজার ক্রেভিং হচ্ছিলো তো খাচ্ছি, যেটা আমি অলরেডি ছবি পোস্ট করেছি, ছবি দেখিয়েছি, তো তোমরা ওটা দেখে নিও। আর চেষ্টা করবো পরে যদি কোনো shoot করি তখন তোমার সাথে শেয়ার করার। আশা করছি তোমাদের ভালো লাগবে। শ্যুটের ছবি এসে গেলে ব্লগটা আপলোড হয়ে যাবে। আর ব্লগটা অবশ্যই এতদিনে যখন আপলোড হচ্ছে ততদিনে ভিডিওটা আপলোড হয়ে গেছে, সো ওটা দেখে নিও। আমি পেজের লিঙ্ক দিয়ে দেবো, ফেসবুক পেজে এটা আপডেট হবে। যদি সম্ভবপর হয় আমি তবে ইউটিউবেও দেখছি করা যায় কি না, যদি পসিবল হয় চেষ্টা করছি, নয়তো আমি পেজের লিঙ্ক দেবো, সো ওটা গিয়ে চেক আউট করো। আর আপাতত thank you so much সবাইকে পাশে থাকার জন্য, এতক্ষণ ধরে দেখার জন্য ভিডিওটা। সবাই একটা করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও যারা নতুন দেখছো, আর অবশ্যই কমেন্ট করতে ভুলো না। সো দেখা হচ্ছে আবার পরের ব্লগে, ততক্ষণ অবধি tata, bye bye and Om Sairam, love you সবাইকে। সবাই খুব ভালো থেকো আর পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করতে থেকো। বাই। আর হ্যাঁ, আমাকে এই লুকে কীরকম লাগছে সেটা অবশ্যই জানিও, মানে কমেন্টস করবে অবশ্যই, ঠিক আছে, কেমন লাগছে।